Hello viewers, welcome to samratersamrajya. বন্ধুরা, অনেকদিন পর আমি ভিডিও করছি, একটু ব্যস্ত ছিলাম। আর আজ যেখানে তোমাদের আমি নিয়ে যাচ্ছি সেই জায়গাটা হলো banpatna। আর এই বনপাটনাতেই একটি খুব পুরনো ঐতিহাসিক মন্দির আছে, আনুমানিক 200-300 বছর হবে বা তারও বেশি। খুবই ঐতিহাসিক মন্দির, সেখানেই নিয়ে যাব। আর ঠিক এই মন্দিরে ঢোকার আগে একটি বিশাল জলাশয় বা লেক আছে, তো আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আর লেকটা দেখতে খুব সুন্দর লাগছে, অসাধারণ। আর সামনেই দুর্গাপুজো, তো চারিদিকে কাশফুলে সাদা হয়ে আছে, হাওয়া চলছে, খুব ভালো লাগছে। তো এই জন্য একটু ভাবলাম এখানে দাঁড়িয়ে নিই। আর দাঁড়িয়ে এত ভালো লাগলো যে মন্দির দেখানোর আগে এই লেকটাও তোমাদের সামনে আমি তুলে ধরলাম। যারা মন্দির দেখতে আসবে তারা নিশ্চয়ই একবার এই জলাশয়ের পাশ থেকে ঘুরে যেও, মনটা ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আর কিছুক্ষণের মধ্যেই আমি তোমাদের যে মন্দির আছে ওইখানে নিয়ে যাব। বন্ধুরা, বলতে বলতেই সেই ঐতিহাসিক মন্দিরের মূলদ্বারে চলে এসেছি। এবার আমি মন্দিরের মধ্যে প্রবেশ করব, আর আমি মন্দিরের সমস্ত অংশ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা দেখে বুঝতেই পারছো যে কত বছর পুরনো আর কতটা ঐতিহাসিক। তো আমি খোঁজার চেষ্টা করছি এখানে যদি কোনো ফলক বা কিছু মন্দিরের ব্যাপারে কোথাও লেখা থাকে সেটাও তুলে ধরবো। দেখতে বন্ধুরা অসাধারণ লাগছে। বন্ধুরা, একটা দুঃখের খবর হলো যে আমি যে সময় এসেছি মন্দিরের গর্ভগৃহ বন্ধ, হয়তো আমি রঘুনাথজির মূর্তি তোমাদের দর্শন করাতে পারবো না। আমারও খুব খারাপ লাগছে, যদি রঘুনাথজির দর্শন পেতাম আমি সামনে থেকে। দেখি বাইরে থেকে যদি ক্যামেরাতে আনা যায় আমি চেষ্টা করব। আর এই কারুকার্যগুলো একবার দেখো, টেরাকোটার কারুকার্য কত পুরনো। এই মন্দিরের চারিদিকে যেন ইতিহাসের গন্ধ। আরও অনেক অংশ আছে, ওটা ঘুরে দেখাচ্ছি, তোমরা ভিডিওর মাধ্যমে ঘরে বসে দেখে নাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করো, কোনো কিছু জানা থাকলে নিশ্চয়ই কমেন্ট করবে। তো বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, যারা এই মন্দির দর্শনে আসবে চেষ্টা করবে সকাল 10টা থেকে 11টার মধ্যে আসার, কেননা এরপরে হয়তো এর মূলদ্বার বন্ধ করে দেওয়া হয়। এখন খোলা আছে কারণ সামনে দুর্গাপুজো হয় মন্দিরের, ওই জন্যই হয়তো খোলা আছে, কারণ প্যান্ডেলের কিছু মালপত্র রাখা আছে মন্দিরের ভেতরে, ওই জন্য আমি ঢুকতে পেরেছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাইকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, please like.